অধিনায়ক লিটন দাসের ব্যাটে ভর করে দাপুটে জয়, হংকংকে রীতিমতো উড়িয়ে দিল টাইগাররা। এশিয়া কাপের প্রথম ম্যাচেই রেকর্ড বুক এলোমেলো করে দিলেন ফর্মের তুঙ্গে থাকা লিটন। এক হালিরও বেশি রেকর্ডে নতুন করে নিজের নাম লেখালেন টাইগার কাপ্তান। দলের প্রতি নিবেদিত প্রাণ লিটন নাকি নিজের রেকর্ডেরও খোঁজ রাখেন না। তবে তার দারুণ এই কীর্তিগুলো ভক্ত হিসেবে আপনি দেখে নিতে পারেন এক নজরে। বৃহস্পতিবার এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের মুখোমুখি হয় বাংলাদেশ দল। তাসকিন, তানজিম সাকিব, রিশাদরা শিকার করেন দুইটি করে উইকেট। প্রতিপক্ষকে বেঁধে ফেলেন একশো তেতাল্লিশ রানের মধ্যেই। এরপর ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ চব্বিশ রানের মধ্যেই প্রথম উইকেট হারালে দলের হাল ধরেন অধিনায়ক লিটন দাস। পার্টনার তানজিদ তামিমকে হারানোর পর জুটি বাঁধেন তাওহিদ হৃদয়ের সাথে। ওই জুটির ওপর ভর করেই জয়ের পথ খুঁজে পায় বাংলাদেশ। জয় থেকে মাত্র দুই রান দূরে থাকার আগে আউট হন লিটন দাস। হৃদয়ের সাথে পঁচানব্বই রানের দুর্দান্ত জুটি, যেটা কিনা টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের পার্টনারশিপ। নয় বছর আগে দুই হাজার ষোলো সালে শ্রীলঙ্কার বিপক্ষে করা সাকিব সাব্বির জুটির বিরাশি রান টপকে যান তারা। হংকংয়ের বিপক্ষে ব্যাটিংয়ের সময় আইসিসি স্বীকৃত ক্রিকেটে উনিশ হাজার রানের গণ্ডি পেরিয়ে যান লিটন। অন্য এক পরিসংখ্যানে মাহমুদুল্লাহ রিয়াদকে ছাড়িয়ে গেছেন টাইগার কাপ্তান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে লিটনের রান সংখ্যা এখন দুই হাজার চারশত ছিয়ানব্বই, যেটা কিনা শীর্ষে থাকা সাকিবের দুই হাজার পাঁচশত একান্ন রানের পর দ্বিতীয় সর্বোচ্চ। এই এশিয়া কাপেই সাকিবকেও ছাড়িয়ে যাওয়ার সুযোগ পেতে যাচ্ছেন লিটন। আটাত্তরটি ছক্কা নিয়ে বিশ ওভারি ফরম্যাটে হৃদয়কে টপকে বাংলাদেশিদের মধ্যে এক নম্বরে এখন তিনি। জয়ের কাছাকাছি এসে আউট হওয়া লিটন উনচল্লিশ বল খেলে ছয়টি চার ও একটি ছক্কায় করেন উনষাট রান, স্ট্রাইক রেট একশো একান্ন। টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপে তার করা এই উনষাট রানের ইনিংসটা এখন বাংলাদেশিদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। দুই হাজার ষোলো এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে আশি রান করে সবার উপরে আছেন সাব্বির রহমান। দুই হাজার পঁচিশ এশিয়া কাপ সবেমাত্র শুরু, গ্রুপ পর্বে আরও দুটো ম্যাচ খেলার সুযোগ বাংলাদেশের সামনে। সুপার ফোরে গেলে আরও তিনটা ম্যাচ পাওয়া যাবে, ফাইনালে গেলে তো সুযোগ বাড়বে আরও। ফলে সবগুলো সুযোগ লুফে নিয়ে লিটন এমন রেকর্ড গড়তে থাকুন, সেটাই তো তার ভক্তদের প্রত্যাশা।